আসসালামু আলাইকুম এভরিওয়ান। ভাইয়া, তোমাদের অনেকের জিজ্ঞাসা যে সকালে ভোরে উঠে পড়া নাকি রাত জেগে পড়া কোন জিনিসটা বেশি ইফেক্টিভ হয়। HulkenStein থেকে ইতোপূর্বে আমরা অনেকগুলো ভিডিওতে কথা বলেছি যে কোন সময়ে কিভাবে পড়াটা বেশি উপযোগী, কিন্তু পার্টিকুলারলি এই ভিডিওতে আমি অ্যাড্রেস করতে চেষ্টা করব ভোরে উঠে পড়া নাকি রাতে জেগে পড়া কোনটা বেশি ইফেক্টিভ। আমি মজা করে নাম দিয়েছি, যারা ভোরে উঠে পড়বে তারা হচ্ছে সকালবেলার পাখি, আর যারা রাত জেগে পড়বে তারা হচ্ছে রাত জাগা প্যাঁচা। আসো আমরা স্টার্ট করি যে সকালে যারা পড়তে চাও তাদের জন্য সকালে পড়ার কী কী বেনিফিট আছে। সবার প্রথমে হচ্ছে তুমি যেহেতু রাতে ঘুমাইছো, তো ভোরে যখন তুমি সকালে উঠবা তখন তোমার মস্তিষ্ক অনেক সতেজ থাকবে এবং তোমার মনোযোগ অনেক বেশি থাকবে। এটা একটা ইফেক্টিভ মেথড। আরেকটা কি, আরেকটা হচ্ছে তোমার চারপাশে পরিবেশ অনেক শান্ত এবং তোমার ডিস্ট্রাকশন অনেক কম। আবার মাঝরাতে যারা পড়ো তাদের জন্যও কিন্তু একটা কথা যে হচ্ছে রাতে একটা নীরব পরিবেশ থাকবে, কোনো ইন্টারাপশন আসবে না, তো তোমার পড়াশোনার জন্য একটা ভালো সুযোগ আছে। এটা অবশ্য সমান সমানই চলে গেল। তো আসলে আমরা এই পয়েন্টটা একটু কেটে দিই, তাহলে রাত জেগে পড়া এবং দিন জেগে পড়া এই পয়েন্টটা বাদ। পরেরটা, দীর্ঘমেয়াদে স্বাস্থ্যকর ঘুমের অভ্যাস গড়ে ওঠে। এটা কিন্তু একটা ভালো কথা। এটা হচ্ছে তোমার, তুমি যেহেতু রাতে ঘুমাচ্ছ এবং ভোরে ঘুম থেকে উঠতেছো, এটা কিন্তু শরীরের জন্য একটা ভালো এবং তোমার উপর একটা দীর্ঘমেয়াদী প্রভাব পড়বে, যাতে করে তুমি অনেক বেশি সুস্থ সবল থাকবা। সো আমার কাছে মনে হয় যে এটা বেশ একটা ভালো পয়েন্ট। এখন আসলে আমরা দেখি এদেরও ভালো পয়েন্ট আছে। একটা কি, ছাত্রদের জন্য ক্রিয়েটিভ চিন্তাভাবনা রাতে আসে অনেকের। কি আমি দেখেছি যে আমার অনেক বন্ধু বান্ধব আছে, তাদের খুব ভালো ভালো চিন্তা চেতনা এগুলো হচ্ছে মাঝরাতে, বিশেষ করে তাদের বিজনেস আইডিয়া। রাত 3টা বাজে তাদের মাথায় একটা বিজনেস আইডিয়া আসবে, আউটস্ট্যান্ডিং একটা আইডিয়া, মানে কিছু করা যাবে না সেই আইডিয়া দিয়ে, এটা একটা কথা। কিন্তু এটা যেহেতু অনেকে আমি ট্রু দেখেছি যে ভালো ক্রিয়েটিভ আইডিয়া রাতে কাজ করে, তুমি চাইলে কিন্তু ভাই রাতে পড়তে পারো। আরেকটা কি, তোমার দিনে যদি ব্যস্ততা থাকে তখন কিন্তু রাত অনেক বেশি কার্যকর হতে পারে। দিনে ধরো তোমার হচ্ছে স্কুল কলেজ থাকে বা হচ্ছে টিউশন থাকে, এর বাইরে ধরো তুমি কোনো একটা কোচিংয়ের ক্লাসও থাকতে পারে, তো সব কিছু শেষ করে তুমি কিন্তু রাতে চাইলে পড়তে বসে আরম্ভ করতে পারো, এটাই ইফেক্টিভ হতে পারে। সো দেখা যাচ্ছে যে এই দুইটা পয়েন্ট কমন এবং এই দুইটা হচ্ছে এখানে নতুন, আর এখানে হচ্ছে দুইটা, এই দুইটা নতুন। সো সকালে উঠে পড়া এবং রাত জেগে পড়া দুইটারই কিছু উপকারী দিক আছে। এখন আসলে আমি একটু গবেষণা, বেশ কিছু গবেষণা হয়েছে, বিশেষ করে Institute of Education and Research বলে একটা ইনস্টিটিউট আছে ঢাকা বিশ্ববিদ্যালয়ে, সেখানে সহ পৃথিবীর আরও বিভিন্ন জায়গা থেকে এটার উপরে রিসার্চ হয়েছে যে কোনটা বেশি ইফেক্টিভ। তো আসলে দেখা গিয়েছে যে খুব বেশি তফাৎ এটার মধ্যে নাই। সফলতা নির্ভর করে হচ্ছে একটা হচ্ছে রুটিন মেনে যারা পড়তে পারে এটার উপরে, আর হচ্ছে পর্যাপ্ত ঘুম। এখানে রাতে যদি তুমি অনেক রাত জেগে পড়ো, সকালে ঠিকঠাক না ঘুম হয়, তো তোমার শরীরের ওপর ইফেক্ট পড়বে। আবার যদি তুমি রাতে হচ্ছে ভোরে অনেক তাড়াতাড়ি উঠে যাও, রাতে ঠিকঠাক মতো না ঘুমায়, সেটাও কিন্তু শরীরের উপরে একটা ইফেক্ট পড়বে। তো তোমাকে দুইটা জিনিস একটু খেয়াল রাখতে হবে, রুটিনটা একটু মেনে চলবা এবং আরেকটা হচ্ছে পর্যাপ্ত পরিমাণ ঘুমাবা। এটা যদি করো তাহলেই তোমার পড়াশোনা ঠিকঠাক হবে এবং তোমার রেজাল্টটা ওই অনুযায়ী আসবে। আরেকটা কি, যে সময় তুমি পড়ো না কেন, যদি তুমি একদম নিয়মিতভাবে এবং পরিকল্পিতভাবে পড়াশোনা করো তাহলে ফলাফল ভালো হবে। এটা আসলে ইন্ডিপেন্ডেন্টলি দেখা গেছে এই রিসার্চগুলোতে। এখন আমি তোমাকে বলবো তুমি কি করতে চাও ভাইয়া, তোমাদের যাদের অভ্যাস নিয়মিত যে তুমি সকালে উঠতে পারো এবং সকালে উঠতে চাও যারা, তাদের জন্য আমার অবশ্যই রেকমেন্ডেড সকালে উঠে পড়ো, এটা অনেক ভালো, বিশেষ করে এই কারণটার জন্য মস্তিষ্ক অনেক বেশি সতেজ থাকে, ক্যাপাসিটি অনেক বাড়ে এবং মনোযোগটা সবচেয়ে ভালো থাকে। তাই তুমি চাইলেই সকালে উঠে পড়াশোনা করতে পারো। আর যাদের একেবারেই সকালে ওঠা সম্ভব না তাদের জন্য তো আছেই, এই জিনিসগুলো একটু চেষ্টা করো। এখন আমি একদম প্রিসাইজ করে একটু বলি, তোমার নিজের বায়োলজিক্যাল ক্লকটা একটু বোঝার চেষ্টা করো, মানে তোমার লাইফের যে টাইমের যে সাইকেল, এটা একটু বুঝতে চেষ্টা করো যে তুমি কোন সময় বেশি ব্রেইনটা ইফেক্টিভ থাকে, কোন টাইমে পড়া তোমার জন্য বেশি কার্যকরী হয়, সেটা একটু নিজে বুঝো এবং নিজে ডিসাইড করো। আমি তোমাকে কিছুই বলবো না যে সকালে পড়ো বা রাতে পড়ো, তোমার জন্য যেটা মনে হয় যে তুমি বেশি ইফেক্টিভ থাকো, যেই টাইমে তোমার ব্রেইন সবচেয়ে কাজ করে, তুমি অবশ্যই সেই টাইমেই পড়বা, কোনো বাধা ধরা নিয়ম নাই। আরেকটা পয়েন্ট কি, 6 থেকে 8 ঘন্টা ঘুম নিশ্চিত করতে চেষ্টা করো, সেটা তোমার রাতে হোক বা ভোরে হোক, কিন্তু রেকমেন্ডেড কি রাত হচ্ছে ঘুমানোর জন্য, সৃষ্টিকর্তা বলছে, তো চেষ্টা করো রাতে ঘুমাইতে এবং ভোরে পড়তে। এটা আমার তরফ থেকে, এটা আমার সাজেশন হচ্ছে ভোরে পড়ায়। আমি এটা পার্সোনালি বলি, কিন্তু আমি তোমাকে বলবো না যে তুমি ভোরে পড়ো। আমাকে যদি আমার ছোটো ভাইটা জিজ্ঞেস করতো যে ভাই আমি কখন পড়বো, তখন আমি তারে বলতাম যে ভাই তুই সকালে পড়, এটা হচ্ছে আমার কথা। তাহলে আমার জন্য সাজেশন হচ্ছে এটা, কিন্তু আমি তোমাকে বলতেছি না যে এটা ভালো, কারণ রিসার্চ বলছে যে দুইটা হচ্ছে একই রকম। রিসার্চের কথা হচ্ছে মেইন কথা, আমার কথা হচ্ছে কম গুরুত্বপূর্ণ কথা। এবং এই 6 থেকে 8 ঘন্টা যে তোমাকে ঘুমাইতে বললাম, তোমার লাইফে যদি এরকম হয় যে তুমি অনেক অসুস্থ, তোমার 10 ঘন্টা ঘুম দরকার, ঘুমাও না রে ভাই, বা হতে পারে যে তুমি অনেক স্ট্রং, তোমার 6 ঘন্টা ঘুমে ইনাফ হয়ে যায়, তোমার 5 ঘন্টা ঘুমেই হয়, ওইরকম অনুযায়ী ঘুমাবে। এখানে কোয়ান্টিটির চাইতে কোয়ালিটি, ঘুমটা ভালো হচ্ছে কিনা সেটা ইম্পর্টেন্ট, তোমার রেস্টটা যথেষ্ট হচ্ছে কিনা। এবং লাস্টে হচ্ছে পড়াশোনার সবচেয়ে জটিল বিষয়গুলো তুমি সেই সময় পড়বা যেই সময় তোমার ব্রেন সবচেয়ে ইফেক্টিভ থাকে, তোমার ফোকাস সবচেয়ে ভালো থাকে। তুমি যদি এখন ভাইয়া বলো আপনি আমাকে তো সকালে পড়তে বলতেছেন, কিন্তু আমার ব্রেন হচ্ছে রাতে বেশি অ্যাক্টিভ থাকে, আমি সবচেয়ে কঠিন টপিকগুলো রাতে পড়তে পারি, ভাই তুমি পড়ো, কোনো সমস্যা নেই, তুমি চাইলে এটাও পড়তে পারো, কোনো সমস্যা নাই। সো আমি সামারাইজ যদি করি, আমার তরফ থেকে আমার ব্যক্তিগত পছন্দ হচ্ছে সকালে উঠে পড়া, কিন্তু রিসার্চ বলতেছে হচ্ছে দুইটার মধ্যে কোনো তফাৎ নাই, তুমি রুটিন মেনে পড়ো এবং পর্যাপ্ত পরিমাণ ঘুমাও, এটাই যথেষ্ট। এখন ভাই আমি আমার তরফ থেকে তোমাদের জন্য আরও দুইটা সাজেশন দিব, সেটা হচ্ছে 26-এর যারা আছো তাদের জন্য এই কোর্সটা এবং 27-এর জন্য যারা আছো এই কোর্সটা। এখানে কি, এখানে দেখো তুমি 800টা রেকর্ডেড ক্লাস পাচ্ছ, 800 এর বেশি। কিসের জন্য ক্লাস? একাডেমিক থেকে অ্যাডমিশন পর্যন্ত তোমার যত ধরনের মেন্টরিং প্রয়োজন, যত রিসোর্সেস প্রয়োজন, সব কিছু তুমি পাচ্ছ ভাইয়া এই কোর্সগুলোতে। দেখো প্রত্যেকটা বিষয়ের উপরে দাগানো বই, ইবুক সাজেশন, বিষয়ভিত্তিক academic class, test paper সলভিংয়ের জন্য ক্লাস, একাডেমিকের theory class, topic wise class এবং অ্যাডমিশনের জন্য ক্লাস। এটা হচ্ছে সবচেয়ে ভালো ব্যাপার। তার চেয়েও ভালো ব্যাপার হচ্ছে তুমি 150টারও বেশি পরীক্ষা আমাদের সাথে দিয়ে নিজেকে যাচাই করতে পারবা, নিজের প্রস্তুতিটা আরও বেশি ঝালিয়ে নিতে পারবা। তোমার জন্য অনেক শুভকামনা থাকছে। দেখা হবে কোর্সের কোনো একটা ক্লাসে। আল্লাহ হাফেজ।